যে তুমি মানে সরকারি চাকরি করে কিভাবে সরকারের বিপক্ষে এই বক্তব্য দিতে পারো রিপোর্ট দেওয়ার আগেই। কিন্তু স্যার আমি যখন রিপোর্ট ফাইনালি জমা দিতে যাই তখন আসলে বারবার ছয়বার চেঞ্জ করার পরে তারপরেও শেষ পর্যন্ত ওনাদের মনোপুত হয় নাই। ভাইস প্রিন্সিপাল স্যার ওই সময় মাহফুজার রহমান স্যার চার্জে ছিল, উনি ছিল, সচিবের নেতারা ছিল, আরও পুলিশ প্রশাসনের লোকজন ছিল, যাদের সামনে আমাকে বাধ্য হয়ে মানে রিপোর্ট দিতে হয়েছে। কিন্তু ওনারা চেয়েছিল আমি হেড ইঞ্জুরি দিয়ে যেন এটা নিউরোজেনিক শক দেখিয়ে দিই। যারা এখানে আমার যারা ডাক্তার ভাই আছে তারা তারা বুঝতে পারতেছেন, কিন্তু আমি আসলে ওইদিকে যাই নাই। দেখেন যে আমার রিপোর্টে উল্লেখ আছে যে the death was due to above mentioned injuries which was antemortem and homicidal. Homicidal দেখবেন যে ব্রড হেডিংয়ে দেওয়া আছে, এটা লেখা আছে। এবং আরেকটা ব্যাপার, সবাই ভাবতেছে হেড ইঞ্জুরি হেড ইঞ্জুরি, আমি কিন্তু হেড ইঞ্জুরি হলে সাধারণত আমরা ব্রেনে রক্তক্ষরণ থাকে, ইন্ট্রাক্রেনিয়াল হেমোরেজ থাকে, ব্রেন মানে আপনার স্কাল বোন ফ্র্যাকচার থাকে। সাইদের ক্ষেত্রে কিন্তু এগুলো কোনোটাই ছিল না। আমি আসলে প্রচন্ড চাপে ছিলাম। এর আগেও আমি যমুনা টিভি সব টিভিতে সাক্ষাৎকারে বলেছি ওই সময়টা কেমন গেছে। আমারে এটাও ভয় দেখানো হয়েছে যে আপনার নামে আপনার নামে গোয়েন্দা রিপোর্ট হয়ে গেছে ঢাকায়।